পারমাণবিক বোমা পরিবহনের গোপন নিরাপত্তা। ভাবুন, পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী বোমা সাধারণ এক ট্রাকের ভেতর লুকানো, আর সেই ট্রাক মহাসড়ক দিয়ে ছুটছে। এক ভুলেই পুরো শহর মাটির সাথে মিশে যেতে পারে। যদি এই অস্ত্র ভুল মানুষের হাতে পড়ে বা দুর্ঘটনা ঘটে, ক্ষতি শুধু একটি দেশের নয়, পুরো পৃথিবীর জন্য ভয়ঙ্কর হবে। তাই আমেরিকায় এই বোমা পরিবহনে থাকে অভূতপূর্ব নিরাপত্তা, যা হয়তো প্রেসিডেন্টের গাড়িবহরের চেয়েও কঠোর। রাস্তা দিয়ে এই কনভয় গেলে দূর থেকে মনে হবে ভিআইপি বহর যাচ্ছে। সামনে পেছনে পুলিশের গাড়ি ট্রাফিক আটকে পথ পরিষ্কার করে দেয়। কিন্তু আসল নিরাপত্তা থাকে কালো রঙের ভারী সাজোয়া গাড়িতে, যা ছোটখাটো ট্যাঙ্কের মতো শক্তিশালী। গাড়ির ভেতরে প্রশিক্ষিত ফেডারেল এজেন্ট, হাতে হ্যান্ডগান, অ্যাসল্ট রাইফেল, এমনকি ছাদে বসানো অটোমেটিক মেশিন গান। গায়ে রয়েছে বিশেষ ফায়ারিং পোর্ট, যেখান থেকে ভেতর থেকেই গুলি চালানো যায়। পুরো বহর থাকে নিরাপদ রেডিও নেটওয়ার্কে সংযুক্ত, একাধিক এনক্রিপ্টেড চ্যানেলে যোগাযোগ হয়। সামনে ১ কিলোমিটার দূরে স্কাউট গাড়ি পরিস্থিতি জানায়, আর কেন্দ্রীয় কন্ট্রোল সেন্টার ২৪ ঘন্টা গতিবিধি নজরে রাখে। বিপদ এলে নিকটবর্তী বিশেষ বাহিনী পাঠানো হয়, তবে তারা আসল কনভয়ের সাথে মিশতে পারবে শুধু গোপন কোড মিললে। এবার আসি মূল ট্রাকে। বাইরে থেকে সাধারণ ট্রাক মনে হলেও এটি পুরোপুরি শক্ত ইস্পাতের বর্মে ঢাকা। বুলেট বা বিস্ফোরণে সহজে ক্ষতিগ্রস্ত হয় না। আগুনে কয়েক ঘন্টা থেকেও ভেতরের পারমাণবিক বস্তু নিরাপদ থাকে। কেবিন বুলেট প্রুফ ও বোমা প্রুফ, দরজা কেবল ভেতর থেকেই খোলে। ওজনে ভারী হওয়ায় খুব দ্রুত চলে না, তবে এটিতেই লুকিয়ে আছে ফাঁদ। যদি কেউ ট্রাক ছিনতাইয়ের চেষ্টা করে, নির্দিষ্ট সংকেতে চাকা বিস্ফোরিত হয়ে আলাদা হয়ে যাবে। ফলে ট্রাক ১ ইঞ্চিও নড়বে না। তবুও ভেতরে বোমা থাকবে আলাদা সুরক্ষিত কন্টেইনারে। উপর থেকে থাকে সশস্ত্র হেলিকপ্টার, পালাক্রমে আকাশে নজরদারি করে। প্রয়োজনে কমান্ডো দল নেমে আসে। সব মিলিয়ে এত কঠোর নিরাপত্তা যে এই কনভয়ের কাছাকাছি পৌঁছানো প্রায় অসম্ভব। পৃথিবীর সবচেয়ে মারাত্মক অস্ত্রগুলোকে ভুল মানুষের হাত থেকে রক্ষা করতেই এই নিশ্ছিদ্র ব্যবস্থা। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর Facebook অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।